Hey guys, Ichhe mato vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। তো গাইস, আমি ঘুম থেকে উঠে যে ফ্রেশ হয়ে গেছি। তো তোমরা তো সকলেই জানো যে আমাদের গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে। তো আজকে তার হচ্ছে প্রথম দিন, মানে কালকে রাত্রে অধিবাস হয়ে গেছে, আজকে থেকে ঘুরবে, মানে আজকে সারাদিন হবে, কালকেও হবে, পরশুদিন ধুলটি হবে। তো গাইস চলো আমি সকালবেলা কি খাই আমি তোমাদের সাথে দেখাই আগে। দেখো, আমি সকালবেলা হচ্ছে জিরা জল খাই, হচ্ছে জিরাটা আমি রাত্রেবেলা ভিজিয়ে দিই, দিই সকালবেলা গরম করে খাই আর কি। তো রাত্রেবেলা যে আমি ভিজাই সেটাও কিন্তু গরম জলেই ভিজাই। তো সকালবেলাতে আমি চা খাওয়াটা অনেক দিন হলো বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হবে। তোমরা হয়তো সকলেই ভাববে যে জিরা জলের টেস্ট কেমন হয়, টেস্ট কিন্তু সত্যি খুবই ভালো হয়, ঠিক আছে। আমি যেহেতু কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, মানে এক আগের দিন রাত্রে ভিজিয়ে দিই গরম জল করে, আবার সকালবেলাতে গরম হালকা জল, মানে ঈষৎ উষ্ণ যে জলটা হয় আর কি, যেটা খাওয়া যায় সেরকম গরম করে তারপর খাই। এটাতে কিন্তু অনেক কাজ দেয়, ঠিক আছে। মানে যাদের বেলি ফ্যাট আছে তাদের কিন্তু কমাতে অনেকটা সাহায্য করে। আমি প্রত্যেকদিন সকালবেলাতেই খাই, কোনোদিনও স্কিপ করি না, ঠিক আছে। মোটামুটি কাজ না থাকলে স্কিপ করি না, তো মানে খাওয়ার চেষ্টা করি আর কি সকালবেলাতে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর গাইজ দেখো খেয়ে নিয়ে আমি বেরিয়ে পড়েছি হচ্ছে বটি নিয়ে। এখন যাবো হচ্ছে সবজি কাটতে, মানে যেখানে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে ওখানে হচ্ছে খাওয়া, মানে প্রসাদ খাওয়ানো হবে আর কি। তো তার জন্য তো সবজি কাটতে হবে। তো আমি এই যে বটি নিয়ে বেরিয়ে পড়েছি, আর তোমাদের একটা তোমাদের সাথে একটা আমি একটা জিনিস শেয়ার করছি। দেখো এই গাছটাতে কতগুলো ফুলের কুড়ি দিয়েছে, দেখো গোলাপ ফুলের কালারটাও কিন্তু সেই, আর তার সাথে কুড়ি দিয়েছে দেখো কতগুলো। সামনে গিয়ে যাচ্ছে। আমি সবজি কেটে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই দেখো হাতে আমি আলতা পরেছি, ঠিক আছে, জাস্ট একটা রিল বানাবো বলে, মানে একটা ট্রেন্ডিং চলছে না ইউটিউবে, যেটা হচ্ছে ওই ফুল নিয়ে রিল বানানো। তো আমি এর আগে দুটো ভিডিও বানিয়েছি, আমার খুব ভালো ভিউজ গেছে আর কি। তো আমি ভাবলাম যে আরেকটা বানানো যাক। তো এই দেখো মানে পরে নিয়েছি হাতে আলতা, এদিকেও পরেছি। তো এরপর হচ্ছে ভিডিও বানাবো। আর তোমাদেরকে তো আমি সকালবেলা দেখালাম যে আমার গাছে অনেকগুলো হচ্ছে যে গোলাপ ফুল ফুটেছে, আর ওই গোলাপ ফুলটার কালারটা না খুবই সুন্দর, মানে এত ভালো লাগে আমার কি বলবো বলে বোঝাতে পারবো না। আর এই প্রথমবার দেখছি যে একটা গাছে এতগুলো কুড়ি একসাথে ফুটেছে, ঠিক আছে, মানে বিশালই লাগছে। তো চলো ভিডিওটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার আমাকে সকালে খেতেও হবে, কারণ সকাল থেকে তো আমি কিছু খাইনি সেরকম। তোমরাও দেখলে জাস্ট আমি জাস্ট জিরা জল খেয়ে নিচ্ছি আর কি। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ আমার রিল বানানো হয়ে গেছে। এরপর আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমি সকালবেলাতে কী খাই, ঠিক আছে। তো আজকে আমি খাবো হচ্ছে ওটস। এখানে দেখো আমি ওটস নিয়েছি, তার সাথে আমি দুধ নিয়েছি, আর এখানে হচ্ছে ফলের মধ্যে আছে কলা আর খেজুর, ঠিক আছে। তো আমি হচ্ছে ওটসের মধ্যে প্রথমে আগে দুধটা ঢেলে নেবো, ঠিক আছে, মানে যতটা পরিমাণ দুধ দরকার। তো এটাতে আমার মনে হয় পুরোটা লেগে যাবে, কারণ অনেকটা পরিমাণে ওটস আছে, ঠিক আছে। আর তারপরে আমি নেব হচ্ছে এখানে ফলগুলো। ফলগুলো আমি কলা হচ্ছে একটা নিয়েছিলাম আর খেজুর কয়েকটা নিয়েছি, মানে ছ সাতটার মতো খেজুর নিয়েছি। তো আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দিয়ে এরপর আমি এই দুটোকে ভালো করে মাখিয়ে নেব, ওটসের সাথে ভালো করে মাখিয়ে নেব। ওটসের সাথে এবারে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ফলটাই মনে হচ্ছে যেন বেশি দেখাচ্ছে, ওটসের পরিমাণটা কম হয়ে গেছে। তো আমি সাধারণত ওটস খেলে এভাবেই খাই, আর নয়তো আমি ওটসের খিচুড়ি বানিয়ে খাই। তো এখন আর খিচুড়ি বানিয়ে সকালবেলাতে খেতে ভালো লাগে না, খিচুড়িটা দুপুরবেলা বা রাত্রেবেলা হলে ঠিক আছে, আর সকালবেলার জন্য আমি ওটসটা এইভাবেই খাই। তো গাইজ আমার মাখানো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, মানে মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমি খেয়ে নিই, চলো অনেকটা বেলা হয়ে গেছে।
বড়টা তো পুরো ছেলের মতন দেখ।
এটা কে? এটা কে? তোমার নাম কি বলো? আমি তোমার কে হই? আমি তোমার কে? এখানে আসো।
এত সারাদিন ঘুরছে, চালাও না কেন?
না, এদের আলা লাগবে নি তো, এদের আলা লাগবে নি। তোমার নাম কি বলো? মেয়াও চলে আসবে। নামটা কি বলো তোমার? তোমার নাম কি বলো?
নাম কি বলে দে, তোর নাম বলে দে। নাচ কর, নাচ কর, কেন নাচ কর না? পিপিকে নাচ করে দেখে দে না।
যা পড়ে গেল, যা। কি ওটা? কি ওটা? কি ওটা? কি? এ নে নে নে
দাও
নে। এটা কি? এটা কি?
জিজ্ঞাসা করবো তোর বাবা কেমন করে খুঁজে রে?
তোর বাবা কেমন করে খুঁজে রে?
এ বাবা কেমন করে খুঁজে রে? পিপিকে দেখে দে বাবা কেমন করে খুঁজে, কেমন করে খুঁজে বাবা?
বসে পড়লো নিচটাতে। আবার নম কর। ও নমো আর নমো, নমো আর নমো। যা, কে করলো গো? ঠাম্মু, ঠাম্মু।
যাবে যাবে।
হ্যাঁ।
এই মাত্র কার্তিক শো পাঁচশো টাকা মুক্ত হস্তে দান করেছেন।
কি আমার এসে দেখো কি আছে।